صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. জামিয়া মাহমুদিয়া ইসলামিয়ার উদ্যোগে আজকের এই মহাসমাবেশ, এ ধরনের মাদ্রাসাগুলো কি করে এ সম্পর্কে সংক্ষেপে কয়েকটি কথা তুলে ধরার ইচ্ছা নিয়ে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। কথাগুলো হলো, আমরা যা কিছু দেখি, চাই জীব হিসাবে দেখি, চাই নির্জীব হিসাবে দেখি, চাই জড় পদার্থ হিসাবে দেখি, সব কিছু রূহ আছে, জীবন আছে, দেখে শোনে ও বোঝে। কি দলিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এমন কোন বস্তু নেই যে আল্লাহর প্রশংসা সহকারে তাসবিহতে রত না আছে। রূহ না থাকলে মুর্দার জন্য তো তাসবিহতে রত থাকা সম্ভব নয়। বোঝা গেছে রূহ আছে, জীবন আছে, দেখে শোনে ও বোঝে। হ্যাঁ, এদের তাসবিহ বুঝার মতো যোগ্যতা আমাদের নেই, দুর্বলতা আমাদের। যেমন ধরুন মাটি, আমরা দেখি মাটি দেখে না, শোনে না, বোঝে না। যদি তাই হয়, আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর আগে ইরাকে একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল, যে যুদ্ধের নাম জঙ্গে জামাল।
এই যুদ্ধে দুইজন শহীদ সাহাবী উনিশশো আটান্ন সনের কথা তারা স্বপ্নে দেখাইলেন, আমাদের লাশগুলো তুলে নিয়ে অন্যত্র পুনরায় দাফন করা হোক। মুফতিদের কাছে ব্যাখ্যা জানতে চাইলে তারা বললেন, কবরের চতুর্দিক দিয়ে খনন করে দেখা যাক কি অসুবিধা। খনন করার পর দেখা গেল ফোরাত নদী থেকে চুয়ায় চুয়াইয়ে কবরে পানি ঢুকতেছে। সিদ্ধান্ত হলো লাশ তুলে নিয়ে পুনরায় অন্যত্র দাফন করার। লাশগুলো তোলার জন্য যখন কবর খোলা হলো, মনে হলো যেন আজকে দাফন করা হয়েছে, একেবারে তরুতাজা লাশ, অথচ সাড়ে চোদ্দ শত বছর অতিবাহিত হয়ে গেছে। মাটির তো স্বভাব যা পায় হজম করে মাটি বানাই ফেলে। এই লাশগুলোকে কেন হজম করলো না? মাটিও বোঝে এরা কারা। এক তো এরা সাহাবী রাসূল, দ্বিতীয়ত এরা শহীদ। এদেরকে হজম করা তো পরের কথা, এদের হেফাজত করা এখন আমার দায়িত্ব। মাটিও দেখে শুনে বোঝে। তেমনিভাবে বাতাস, আমরা দেখি বাতাসের রূহ নেই, জীবন নেই, দেখে না, শোনে না, বোঝে না। যদি তাই হয়, হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি একটি ঘটনা লিখেছেন। আল্লাহর এক ওলি তার স্ত্রী সহকারে যমুনা নদীর তীরে বসবাস করতেন। অলির নাম ছিল শাহ দৌলা। নড়বড়ে একটি ঝুপড়ি কোনো প্রকার এখানে বসবাস করেন। একদিন জোরসোরে তুফান আরম্ভ হয়, যেন ঝুপড়ি এখনই পড়ে যাবে। উনি একেবারে আল্লাহ বিল্লাহ মগ্ন, ঝুপড়ি থাকবে কি পড়বে এ নিয়ে ওনার কোনো পেরেশানি নেই, চিন্তা ফিকির নেই, উনি স্থির। আর স্থির থাকবেন না বা কেন? তিনি তো একথা বোঝেন যে আমি একজনের গোলাম, গোলাম কি খাবে কি পড়বে কোথায় থাকবে এই দায়িত্ব তো গোলামের নয়, দায়িত্ব তো মনিবের। গোলামের শান হওয়া চাই কারে সাজে মা বা ফিকরে কারে মাস্ত ফিকরে মা দর কারে মা আজারে মাস্ত। উনি স্থির।
স্ত্রী বারবার এসে বলছে, আরে মাথা গোজার ঠাই একটি মাত্র ঝুপড়ি, তুফান ফেলে দিচ্ছে, আপনি স্থির, তো কি করব? তো বাঁশ বাঁশ নিয়ে একটু ঠেকা টোকা দেন। স্ত্রীর যন্ত্রণায় বাঁশ নিয়ে বেরিয়ে যেদিক থেকে তুফান ঠেলতেছিল উনিও সেদিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলা আরম্ভ করছেন। তুফানও ঠেলে, উনিও ঠেলেন। এই অবস্থা দেখে স্ত্রী বলছে, আপনার বুদ্ধি শুদ্ধি কোথায় বিদায় নিয়ে গেছে? কই কি, তুফানও ঠেলে আপনিও ঠেলেন, ঝুপড়ে যদি আধা ঘন্টা পরে পড়তো এখন তো আধা ঘন্টা আগেই পড়বো। জিজ্ঞেস করলেন, তো কি করব? উল্টা দিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলুন। জবাব দিলেন, হ, আমি আমার আল্লাহর সাথে হাত ধরবো, আমার আল্লাহ যেদিকে শাহাদৌলা সেদিকে। তো বলতেছেন আর ঠেলতেছেন, আমার আল্লাহ যেদিকে শাহাদৌলা সেদিকে। তুফানও ঠেলল, উনিও ঠেললেন। আশেপাশের ঘর বাড়ি তো মেসমার হয়ে গেল, শাহাদৌলার নড়বড় ঝুপড়ির কিছুই ঘটল না। বোঝা গেছে বাতাসও দেখে শোনে বোঝে এই ঝুপড়িটি কার, উড়িয়ে নেয়া তো পরের কথা, এর হেফাজত আমার দায়িত্ব। তেমনিভাবে আগুন, আমরা দেখি আগুনের রূহ নেই, জীবন নেই, দেখে না, শোনে না, বোঝে না। যদি তাই হয়, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তারিখে মাশায়েখে চিশত নামক কিতাবে লিখেছেন, হযরত মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহির পীর খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি কোথাও যাচ্ছেন, ওয়াজ নসিহত করবেন, পথিমধ্যে দেখলেন কিছু লোকজন আগুন জ্বালাইয়ে আগুনের পূজা পাঠ করছে। কেউ তাওয়াফ করে, কেউ রুকু করে, কেউ সেজদা করে, কেউ আগুনের কাছে প্রার্থনা করে। বুঝাইলেন যে বাবারা, আগুন উপাস্য না, উপাস্য তো আগুনের সৃষ্টিকর্তা। এরা বলছে আমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী আগুনের পূজা করে আসছে, আপনার একার কথা আমরা ছাড়তে পারি? তার মানে বহুদিন যাবৎ তোমরা আগুনের পূজা করো? কহ, বহুদিন যাবৎ। তাহলে এতদিনে তো আগুন তোমাদের উপর সদয় হয়ে যাওয়ার কথা। একটি আঙ্গুল ভিতরে দাও, যদি দেখো গরমের পরিবর্তে আরাম লাগে, তো পূজা আরো করো, নিষেধ করব না, পূজা কাজে লেগে গেছে, আগুন সদয় হয়ে গেছে।
আর যদি তার বিপরীত ঘটে, আরামের পরিবর্তে গরম লাগে, জ্বলে যায়, তোমাদের পূজা বেকার গেল, জ্বলে গেল। এরা বলছে, তাহলে আপনি যে বলছেন আপনি আগুনের সৃষ্টিকর্তার পূজা করেন, আপনি একটি আঙ্গুল ঢুকান, দেখি আপনার সৃষ্টিকর্তা আপনাকে লক্ষ্য রক্ষা করে কিনা। খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি কি আঙ্গুল ঢুকাবো না নিজেই ঢুকে পড়বো? ঈমান কত মজবুত, আস্থা কেমন আমার আল্লাহর উপরে। আগুনের জ্বালানোর ক্ষমতা নিজস্ব না আমার আল্লাহর দেয়া। আমার আল্লাহর আদেশ পেলে জ্বালাবে, না পাইলে জ্বালানোর কোনো ক্ষমতা আগুনের নেই। এ কথা বলে ঢুকে পড়লেন আগুনের ভিতরে। কিছুক্ষণ ঘুরে ফিরে বেরিয়ে আসলেন, একটা পশম জ্বলল না। বোঝা গেল আগুনও দেখে শুনে বোঝে যে আমার ভিতরে কি। তাকে জ্বালানো তো পরের কথা, তার আরামের ব্যবস্থা করা আমার দায়িত্ব। তেমনিভাবে পাথর জড় পদার্থ আমরা দেখি রূহ নেই, জীবন নেই, দেখে না, শোনে না, বোঝে না। যদি তাই হয়, আরেফ বিল্লাহ আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফে লিখেছেন, একদিন আবু জাহালে মলউন ছয়টি পাথরের টুকরা মুঠের ভিতরে লুকিয়ে দরবারে নবুয়তে উপস্থিত হয়। উপস্থিত হয়ে বলছে, ভাতিজা, তুমি আমাদেরকে আকাশের উপরের কথা শোনাও, জমিনের নিচের কথা শোনাও, আমার মুঠের ভিতরে কি লুকিয়ে আছে যদি শোনাইতে পারো, বুঝবো তুমি সত্য নবী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, আপনার মুঠের ভিতরে কি লুকিয়ে আছে বলতে পারলে বুঝবেন আমি সত্য নবী। আপনার মুঠের ভিতরে লুকায়িত বস্তুগুলো যদি সাক্ষী দিয়ে দেয় যে আমি সত্য নবী, তাহলে গোফতে বু জাহালে দোয়াম না দের তরাস্ত, গোফতে আরে হক আজা কাদের তরাস্ত। আবু জাহাল বলছে, বাতিজা বলো কি, তোমার তো বাকশক্তি আছে, কথা বলতে পারো। আমার মুঠের ভিতরে এমন কিছু বস্তু লুকিয়ে আছে, এগুলোর বাকশক্তি নেই, এরা কথা বলতে পারে না। আবু জাহাল একথা বুঝতে সক্ষম হলো না। আমাদের মুখের ভিতরে এক টুকরা গোশত, যাকে আমরা জিহ্বা বলে থাকি, নাড়া মারলে কথা বেরিয়ে আসে। যে আল্লাহ গোশতের টুকরা কথা বের করার শক্তি দিতে পারেন, এ আল্লাহ পাথরের টুকরা কথা বলার ক্ষমতা দিতে পারেন না? দুজনের কথা চলছে, এর মধ্যে তার মুঠের ভিতরের পাথরগুলো কথা বলা আরম্ভ করে দিয়েছে। গোফতে শশপারা হাজার দর দস্তে তুস্তে বিষ্ণু আজহার তো তাসবিহে দুরুস্ত। ও আবু জাহাল, তোর মতো একজন মুশরিকের মুঠির ভিতরে আমরা ছয়টি পাথরের টুকরা লুকিয়ে আছি। তোর ভাতিজা সত্য নবী কি অসত্য নবী সাক্ষী শুনবি? যদি শুনতে হয় তো শুনে নেয়, লা ইলাহা গোফত ইল্লাল্লাহ গোফত গাওহার আহমদ রাসূলুল্লাহ সোফত। আমরা সাক্ষী দিচ্ছি একমাত্র উপাস্য আল্লাহ রাব্বুল আলামিন। তোমার ভাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহর পাঠানো সত্য রাসূল। পাথর দেখে শোনে বুঝে, যেমনি ভাবে প্রত্যেক মাখলুকের রূহ আছে, জীবন আছে, দেখে শোনে বুঝে, তেমনি ভাবে পুরা কায়নাত সৃষ্টি জগতেরও রূহ আছে, দেখে শোনে বুঝে। জগতের রূহ কি? আল্লাহ পাক বলেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। ও নবী, ওহির মাধ্যমে আমি আপনার কাছে রূহ পাঠিয়ে দিয়েছি। আমরা দেখি ওহির মাধ্যমে পাঠিয়েছেন কোরআনে কারীম। আল্লাহ পাক বলেন পাঠিয়েছি রূহ। এই আয়াতের তাফসীরে হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, এখানে রূহ মানে কোরআনে কারীম, গোটা সৃষ্টি জগতের রূহ। দেহের দাম বেশি না রূহের দাম বেশি? রূহের দাম বেশি। তার মানে গোটা সৃষ্টি জগৎ থেকে কোরআনে কারীমের দাম কোটি কোটি গুণ বেশি। রূহ যতক্ষণ দেহে থাকে, দেহ ততক্ষণ জিন্দা থাকে, দেহের দাম থাকে। রূহ দেহ ত্যাগ করলে এই দেহ মুর্দা, এখন এই দেহের নাম হয় লাশ। আরবি লাশ সাই এর সংক্ষেপ, মানে কোনো বস্তু এ নয়, তুচ্ছ, মূল্যহীন। দেহের মূল্য রূহের কারণে। তার মানে যতদিন কোরআনে কারীমের জগতে আছে, জগতের মূল্য আছে, জগৎ জিন্দা আছে। কোরআনে কারীম জগৎ ছেড়ে চলে যাবে, রূহ চলে যাবে, জগৎ হয়ে পড়বে মুর্দা। আমাদের দেহ যদি, আমাদের রূহ যদি দেহ ত্যাগ করে, এক দুই দিন হয়তো দেহটা টিকবে, এরপরে পচন ধরবে। পচে গেলে একসময় দেহ তার দৈহিক অস্তিত্ব হারিয়ে ফেলবে। জগতের রূহ কোরআনে কারীম যখন জগৎ ত্যাগ করবে, জগৎ দু চার দিন টিকবে পচন ধরা অবস্থায়, চতুর্দিক দাঙ্গা হাঙ্গামা ফিতনা ফাসাদ ইত্যাদি অবস্থায়। এরপরে কিয়ামত কায়েম হবে, জগৎ তার দৈহিক অস্তিত্ব ধরে রাখতে পারবে না। ইবনে মাজাহ শরীফে হাদিস বর্ণিত, কিয়ামতের আগে এক ব্যক্তি দেখবে তার কোরআন শরীফের পৃষ্ঠাগুলো সাদা হয়ে গেছে, কোনো লেখা নেই। হয়তো ভাববে কেমিক্যাল জনিত কারণে পৃষ্ঠাগুলো সাদা, লেখা নষ্ট হয়ে গেছে। পার্শ্ববর্তী আরেক ব্যক্তিকে ডেকে জিজ্ঞেস করবে, তোমার কোরআন শরীফকে দেখো তো কি অবস্থা, আমার কোরআন শরীফে দেখি লেখা নেই।
সে তার কোরআন শরীফ খুলে দেখবে ওইটাও সাদা, এখানেও লেখা নেই। এভাবে একসাথে পুরা দুনিয়া থেকে কোরআনে কারীমের লেখা মিটে যাবে, মানে কোরআন বিদায় নিয়ে গেছে, রূহ দেহ ত্যাগ করে গেছে। এরপর কয়েকদিন দুনিয়া টিকবে পছন্দ অবস্থা, এরপরে কিয়ামত কায়েম হবে, জগৎ তার দৈহিক অস্তিত্ব ধরে রাখতে পারবে না। কেউ আছে দেহের সেবক, কেউ আছে রুহের সেবক। দেহের তুলনা রুহের মূল্য যে পরিমাণ বেশি, দেহের সেবকের তুলনা রুহের সেবকের মূল্য ওই পরিমাণ বেশি। দেহের সেবক যেমন কৃষক চাষাবাদ করে, শস্য উৎপাদন করে, দেহের সেবা হয়। দেহের সেবক ইঞ্জিনিয়ার, বিল্ডিং বানায়, দেহ আরামে ঘুমাইতে পারে, দেহের সেবা হয়। দেহের সেবক ডাক্তার, চিকিৎসা করে, দেহ আরোগ্য লাভ করে, দেহের সেবা হয়। এদের যদি নিয়ত ভালো থাকে অনেক সওয়াব পায়। এমনকি মাখলুকের সেবার মাধ্যমে সহজে আল্লাহর অলিতে পরিণত হতে পারে। আলেম সমাজ কোরআন পড়ে পড়াইয়ে তারা রুহের সেবা করে, এরা রুহের সেবক। দেহের তুলনায় রুহের মূল্য যে পরিমাণ বেশি, দেহের সেবকের তুলনায় রুহের সেবকের মূল্য এই পরিমাণ বেশি। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সবচেয়ে বেশি দামি, সবচেয়ে বেশি মূল্যবান ওই ব্যক্তি যা আল্লাহর কালাম কোরআনে কারীম শিখে এবং শিখায়। কেন? সে তো রুহের সেবক। হয়তো মন ভাঙতে পারে, হুজুর কোরআন পড়তে জানি না, জানলেও বিশুদ্ধভাবে পড়তে পারি না, রুহের সেবক হতে পারলাম না। আমার আল্লাহ রহমানুর রহিম সবাইকে সুযোগ দিয়েছেন রুহের সেবক হওয়ার। ডাক্তার রোগীর চিকিৎসা করে, সে রোগীর সেবক। ডাক্তারের সহযোগিতা দু চারজন থাকে, কাগজ কলম এগিয়ে দেয়, ওষুধপত্র এগিয়ে দেয়, মেশিন এগিয়ে দেয়, ওরা তো রোগীর সেবক, হোক না পরোক্ষভাবে। আলেম সমাজ কোরআন পড়ে পড়ায় এরা রুহের সেবা করে, রুহের সেবক, প্রত্যক্ষ সেবক। আমরা যদি তাদের সহযোগী হতে পারি, আমরাও রুহের সেবকের লিস্টিভুক্ত হতে পারি, হই না পরোক্ষভাবে, তারপরেও ফজিলত থেকে মাহরুম আর বঞ্চিত হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রুহের সেবক হিসাবে কবুল করে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু।